রাতের অন্ধকারে রীতিমতো পুষ্পা সিনেমার আদলে আকাশমণির কাঠ বাঁকুড়া জেলা থেকে উত্তর চব্বিশ পরগনায় নিয়ে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ডুকি এলাকায়। এলাকার মানুষ বলছেন, রাতের অন্ধকারে এই আকাশমণি কাঠ নির্ণয়ের পথেই বড় সড় বিপত্তি। ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসের আধিকারিক, আড়াবাড়ি বন বিভাগের বন দপ্তরের আধিকারিক এবং গড়বেতা থানার ট্রাফিক পুলিশ। রীতিমতো জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে যাওয়ার মতো লাখো লাখো আকাশমণি কাঠ ছড়িয়ে ছুটে পড়ে রয়েছে রাস্তার ধারে। বন দপ্তর পুলিশ এবং ট্রাফিক পুলিশ খতিয়ে দেখছে এই কাঠ কোনো রকম ভাবে বেআইনিভাবে পাচার করা হচ্ছিল কিনা, আর সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে ক্রেন।
পুষ্পা আছে পুষ্পা। তুমি আর খুঁজে লাভ নাই, পুষ্পা কেস আছে না, আর খুঁজো নি বেকার, ওই রাত্রিবেলা খুঁজো নি। ও হ্যালো, না সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, রাস্তার উপরটা পুরো।